Azim news TV. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে আমার প্রোগ্রাম শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রিয় দর্শক বন্ধু, আমি আজ আপনাদের মাঝে এক সফল অভিনেত্রীর জীবন কাহিনী তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন শ্রদ্ধা কাপুর, একজন ভারতীয় অভিনেত্রী এবং গায়িকা, যিনি মূলত বলিউডে কাজ করেন। তিনি ১৯৮৭ সালের ৩রা মার্চ মুম্বাই, মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন। তার বাবা শক্তি কাপুর একজন জনপ্রিয় অভিনেতা এবং মা শিবাঙ্গী কাপুর একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তার মাতামহ লতা মঙ্গেশকরের কাজিন একজন শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী ছিলেন। শ্রদ্ধা কাপুর নিজেও একজন প্রশিক্ষিত গায়িকা এবং তার চলচ্চিত্রে বেশ কিছু গান গেয়েছেন। শ্রদ্ধা কাপুর মুম্বাইয়ের জামনাবাই নার্সি স্কুল এবং আমেরিকান স্কুল অফ বোম্বেতে পড়াশোনা করেছেন। এরপর তিনি বোস্টন ইউনিভার্সিটিতে ভর্তি হন, কিন্তু অভিনেত্রী হিসেবে বলিউডে আত্মপ্রকাশের জন্য প্রথম বছরেই পড়াশোনা ছেড়ে দেন। শ্রদ্ধা কাপুরের বলিউডে অভিষেক হয় ২০১০ সালে তিন পাত্তি চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তিনি একটি সংক্ষিপ্ত চরিত্রে অভিনয় করেন। ২০১১ সালে তিনি লাভ কা the end চলচ্চিত্রে প্রধান ভূমিকায় অভিনয় করেন। তবে তার কর্মজীবনের মোড় ঘুরিয়ে দেয় ২০১৩ সালে আশিকি ২ সিনেমায়। এরপর তিনি এক ভিলেন ২০১৪ সালে, ABCD ২ ২০১৫ সালে, বাগি ২০১৬, ছিছোরে ২০১৯ সালে এবং শাহ ২০১৯ সালে এই সব চলচ্চিত্রে অভিনয় করেন। শাহ তার সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র। তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রগুলির মধ্যে তু ঝুঠি, মায় মাক্কার এবং স্ত্রী। অভিনয়ের পাশাপাশি শ্রদ্ধা কাপুর একজন দক্ষ গায়িকা এবং এক ভিলেনে সিনেমায় গালিয়া, হায়দার সিনেমায় দো জাহান, হাফ গার্লফ্রেন্ড সিনেমায় ফির ভি তুমকো চাহুঙ্গি এর মতো গানগুলিতে প্লেব্যাক করেছেন। তিনি পরিবেশ সচেতনতা এবং পশু কল্যাণের মতো সামাজিক কাজেও জড়িত। শ্রদ্ধা কাপুর ফোর্বস ইন্ডিয়ার সেলিব্রিটি ১০০ তালিকায় ২০১৪ সাল থেকে নিয়মিত স্থান পেয়েছেন এবং ২০১৬ সালে ফোর্বস এশিয়ার ৩০ আন্ডার ৩০ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিলেন। প্রিয় বন্ধুরা, তার জীবনীটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।